আসসালামু আলাইকুম। First I want to thank you for the Akilpur video. ওটা মাশাআল্লাহ অনেক ভিউজ আসছে অ্যান্ড ওটার জন্য আপনাদের সবাইকে thank you. But একটা জিনিস হচ্ছে, এখানে অনেকে জানতে চাইছেন আকিলপুর কীভাবে যাব। তো আমরা বেসিক্যালি শুরু করছি হচ্ছে জার্নিটা বাইজিদ থেকে, অ্যান্ড বাইজিদ থেকে শুরু করে আমরা চিটাগং ঢাকা হাইওয়ে রোডে উঠছি। বাইজিদ থেকে আপনার বেশি দূর যাওয়া লাগে না, আপনার চিটাগং হাইওয়ে রোডে উঠলে আপনার 30 থেকে 40 মিনিটস ড্রাইভ করলে হচ্ছে আপনার কুমিরাতে চলে আসবেন। কুমিরা এখানে ফায়ার স্টেশন আছে, ফায়ার স্টেশনের জাস্ট পরে হচ্ছে হাতে বামে হচ্ছে একটা রোড আছে, ওইটা দিয়ে উঠলে আপনার বেড়িবাঁধ উঠতে পারবেন। বাট আমরা ওইটা দিয়ে যাই নাই, আমরা এর আগে একটা রোড আছে ওইটা দিয়ে গেছি। আমরা বেসিক্যালি গুগল ম্যাপ দিয়ে গেছিলাম। ম্যাপ দিয়ে যাওয়ার পরে হচ্ছে ওখানে আমরা অনেক লোকাল মানুষজন থেকে জিজ্ঞেস করছি, ওনারা তারপর আমাদেরকে ডিরেকশন দিয়ে দিয়েছেন। আমরা যে রোডটা দিয়ে গেছি ওইটা হচ্ছে মোটামুটি খালি থাকে, ওইটা দিয়ে এত মানুষ যাওয়া আসা করে না। বাট ওটার একটা ইস্যু হচ্ছে ওই বেড়িবাঁধের উপরে যে রোডটা আছে ওইটা হচ্ছে আপনার অনেকটুকু ভাঙা, অ্যান্ড যেহেতু বৃষ্টির সময় ছিল সো একটু কাদা কাদা ছিল। বাট আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো মতোই পৌঁছে যেতে পারছি। কিন্তু এই রোডে একটা ভালো জিনিস হচ্ছে আপনার এই রোডটা আপনার গ্রামের ভিতর দিয়ে যাবেন, অ্যান্ড আপনারা যে রোডটা দিয়ে যাবেন, যে গ্রামের ভিতর দিয়ে যাবেন, ওইটার সিনারিটা আসলে অনেক সুন্দর অ্যান্ড ওইটা আসলে অনেক ভালো লাগছে। এটা বেশি দূর যাওয়া লাগে না, মেইন রোড থেকে I guess 2 kilometre, তারপর হচ্ছে বেড়িবাঁধ, এখানে পার্কিং করার জায়গা আছে, ওখানের মধ্যে গেলে এই যে আমি আপনার ভিউজগুলো পাইছি এরকমই পাবেন। ইউজুয়ালি পানি এত কাছে থাকে না, পানি এত কাছে থাকার রিজন হচ্ছে I guess signal ছিল ওই সময়ে আমরা যখন গেছি, অ্যান্ড ওই সময় জোয়ার ছিল, হাই টাইড যেটা বলে। সো আমি বলবো হচ্ছে আপনারা যদি যাইতে চান আপনারা হাই টাইডটা চেক করে যাবেন, তাহলে হচ্ছে আপনারা এতটুকু না পাইলেও মোটামুটি পানি পাবেন। অ্যান্ড খুবই বাতাস ছিল, খুবই সুন্দর ছিল জায়গাটা। আপনার ইভিনিংটা বলেন বা আপনার বিকেলটা ওখানে স্পেন্ড করার মতো একটা জায়গা এটা। কম্পারেটিভলি বন্ধের দিন হিসেবে মানুষজন এত বেশি যায় না। It's a really peaceful place. যারা আপনারা ওশেন বা সি পছন্দ করেন, যারা বিচ পছন্দ করেন, তাদের জন্য এটা আসলে একটা গো টু প্লেস হতে পারে। অ্যান্ড এটা আসলে খুব সুন্দর। অ্যান্ড আমরা আসার সময় ফায়ার সার্ভিসের অপোজিটে যে রোডটা আছে ওইটা দিয়ে বের হয়েছিলাম। ওই রোডে দিয়ে আমরা একটা খেয়াল করলাম হচ্ছে ওইখান দিয়ে অনেক সিএনজি বা টমটম যায়। আপনারা যারা নিজেরা প্রাইভেট গাড়ি নিয়ে যাবেন না, তারা মেইনলি চাইলে লোকাল বাস দিয়ে আপনি কুমিরা এসে ওইখান থেকে রিক্সা বা টমটম করে আপনারা এই আকিলপুর সি বিচের মধ্যে আসতে পারেন। আর একবার হলে ঘুরে আসেন, কারণ হচ্ছে চিটাগাংয়ের মধ্যে ঘোরার জায়গা খুবই কম বলতে গেলে। অ্যান্ড আমিও চেষ্টা করতেছি এরকম আরও অনেক ধরনের প্লেস খুঁজে বের করতে, যেগুলো বেসিক্যালি হিডেন জেম বলতে পারেন। আপনারা যদি আপনাদের এলাকায় কোনো এরকম প্লেসের ব্যাপারে জেনে থাকেন যেটা আসলে যাওয়ার মতো, গিয়ে ঘুরে আসার মতো, তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।